প্রিয় দর্শক, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি সমসাময়িক প্রসঙ্গ নিয়ে বৈশাখী টেলিভিশনের নিয়মিত আয়োজন নিটল টাটা জিরো আওয়ারে। আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। দর্শক মণ্ডলী, আজ আমরা আলোচনা করব নির্বাচনের, জাতীয় সংসদ নির্বাচনের তফসিল এবং দেশ অচল করে দেওয়ার হুমকি। এই প্রসঙ্গ নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বিএনপি দলীয় সংসদ সদস্য এবং বিএনপির যুগ্ম মহাসচিব মাহবুবউদ্দিন খোকন এবং আছেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির অধ্যাপক এবং রাজনীতি বিশ্লেষক মোহাম্মদ আরাফাত। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। আলোচনার যাওয়ার আগে একটু জানিয়ে রাখি যে আমরা যখন আলোচনাটি শুরু করছি তার কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি যে ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম এবং বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুজন বৈঠক করেছেন রাজধানীর বনানীর একটি বাসায়। তবে এই বৈঠক সম্পর্কে দুই নেতা বা দুই দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয় নাই। সংবাদকর্মীরা বিভিন্ন সূত্র থেকে এই বৈঠক হয়েছে এই খবরটি নিশ্চিত হয়েছেন এবং আলোচনার বিষয়বস্তু সম্পর্কেও দুই দলের পক্ষ থেকে অথবা দুই নেতার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয় না। আমরা আশা করছি যে আরো সময় গড়ালে এ বিষয়ে আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যাবে এবং কি আলোচনা হয়েছে সে বিষয়েও জানা যাবে। আমরা আজকে আলোচনা করব নির্বাচনের তফসিল এবং দেশ অচল করে দেওয়ার হুমকি এই বিষয়ে। মোহাম্মদ আরাফাত, আপনি যেহেতু এই বৈঠকটা দুই পক্ষ থেকেই আনুষ্ঠানিকভাবে হোক হোক এই অনেক দিক থেকে বলা হচ্ছে, যে যদি বৈঠকটা হয়েই থাকে তাহলে কেন রাগ ঢাক করা হচ্ছে, ঢাক গুড়গুড় কেন?
একটা জিনিস হচ্ছে যে অনানুষ্ঠানিক যদি বৈঠক বা সংলাপ হয়ে থাকে সেটা হোক না কেন, অসুবিধা নেই, মানে যেভাবেই সমাধান হওয়া যায়, মানে এগুলো আমাদের জন্য খারাপ কিছু না। তবে একটা জিনিস যেটা আমার যেটা মনে হচ্ছে, মানে খোকন ভাই এখানে ঢোকার পর থেকে আমি ওনাকে জিজ্ঞেস করলাম, উনি জানেন না, তারপর উনি আবার বললেন যে না হয় নাই। ফখরুল ইসলাম আলমগীর সাহেব না বলছেন, উনি বেগম খালেদা জিয়ার অফিস থেকে আসছেন, ওখানেও না বলা হয়েছে। আমার ধারণা ব্যাপারটা এরকমও হতে পারে, কারণ দেখেন আপনাদের সংবাদকর্মীরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে সূত্রে জেনে গেছে যে সংলাপটি হয়েছে। আমিও আমার বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছি যে যার মতন করে যে হ্যাঁ হয়েছে। ব্যাপারটা এরকম হতে পারে, হয়তো বিরোধী দল থেকে একটি শর্ত হয়তো থাকতে পারে সরকারি দলের উপরে যে তারা আলোচনাটি শুরু করবেন, সংলাপটি করবেন, কিন্তু এটি আপাতত তারা হয়তো জানতে দিতে চান না, সেই বাইন্ডিংসটা হয়তো আছে।
হয়তো
Nobody knows, nobody knows.
না, নোবডি নোজ।
এটা জাস্ট গেস করে লাগবে
আমি হাইপোথেটিক্যালি বলছি, হ্যাঁ, গেস করেই বলছি আর কি, যে হতে পারে যে, এবং একটা জেন্টলম্যানস এগ্রিমেন্টের জায়গা থেকে হয়তো সরকার দলও হয়তো এটা প্রকাশ করছে না। কারণ আপনি যদি ধরেন সংলাপ ফলপ্রসূ করতে চান তাহলে তো অতটুকু আস্থার জায়গাও আবার রাখতে হবে আপনার। তো এটা আমরা কেউ জানি না, বাট the thing is যদি এটা হয়ে থাকে, এবং আমি মোটামুটি মনে করি এতগুলি গণমাধ্যম একসাথে ভুল করছে এটা হতে পারে না, কিছু একটা শুরু হয়েছে নিশ্চয়ই, এবং এতগুলি সূত্র একসাথে ভুল করছে এটা হতে পারে না। আমি প্রচন্ডভাবে আশাবাদী হয়ে উঠছি এবং আমি মনে করি যে এটা একটা ভালো জিনিস হয়েছে। কারণ কি দেখুন, গোটা বাংলাদেশের প্রত্যেকটি দল নির্বিশেষে প্রত্যেকটি মানুষের আকাঙ্ক্ষার জায়গাটি হচ্ছে আমরা একটি নির্বাচন চাই, শুধু সুষ্ঠু এবং অবাধ নির্বাচন নয়, আমরা সবাইকে নিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন চাই। এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। আমি বিগত দিনেও বলেছি যে আওয়ামী লীগ তাদের সরকারের থাকা অবস্থায় তারা যে ডেভেলপমেন্টের কাজগুলি করেছে বা অতীতে বিএনপি যে ব্যর্থতাগুলি আছে সেগুলোকে তুলনামূলক বিচার করে তারা আবার জিততে যাচ্ছে, কিন্তু এই বিজয় কিন্তু পরিপূর্ণ বিজয় হবে না বিএনপিহীন ইলেকশন যদি হয়। কাজে বিএনপি ইলেকশন এনে হারিয়ে তাদের জেতার মধ্য দিয়ে কিন্তু পূর্ণাঙ্গতা পাবে।
এক্স্যাক্টলি, যদি
মানে আমি আওয়ামী লীগের পয়েন্ট অফ ভিউ বলছি। আবার বিএনপির দিক থেকে আপনি যদি দেখেন, তারাও কিন্তু একটি রাজনৈতিক দল হিসেবে তাদের হাতে অন্য কোনো উপায় নেই কিন্তু মানে সরকারে যাওয়ার আদার দেন ইলেকশন। কাজে বিএনপি যে 7 বছর ক্ষমতার বাইরে ছিল, তাদেরও কিন্তু একটা মানে চেষ্টা থাকাটাই খুবই স্বাভাবিক ইলেকশনে তারা আসবে এবং আবার পুনর্নির্বাচিত হয়ে ক্ষমতায় যাওয়ার যে প্রচেষ্টা।
আপনি যে কথাটি বলেছেন যে দেশের মানুষের আকাঙ্ক্ষা যে শুধু অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন না, সেটি গ্রহণযোগ্য হবে প্রধান দুই দল, সব দল বলেও কোনো লাভ নেই, প্রধান দুই দল।
রাইট,
যদি বিএনপি বর্জন করে সেটিও যেমন মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না, যদি কোনো নির্বাচন আওয়ামী লীগ বর্জন করে সেটিও গ্রহণযোগ্য হবে না।
না সেটা ডিপেন্ড করে অবশ্য।
কিন্তু আমি যে জায়গাটায় আসতে চাই মোহাম্মদ আরাফাত, সেটি হলো যে নির্বাচনের প্রস্তুতি একদিকে চলছে, একদম খুব তোড়জোড়ের সাথেই চলছে।
আমি এখানে আবার একটু
আওয়ামী লীগ ইতিমধ্যে দলীয় মনোনয়ন ফর্ম বিক্রি করে আজ থেকে তারা বাছাই প্রক্রিয়া সাক্ষাৎকার নেওয়া শুরু করবে। নির্বাচন কমিশনও বসে নেই, নির্বাচন কমিশন আজকে হয়তো তফসিল ঘোষণা করতে পারে এবং নির্বাচনী সামগ্রী, ব্যালট বাক্স, ব্যালট পেপার এগুলোর ছাপানোর কাজ এবং যেগুলো আগেই পাঠানো সেগুলো শুরু হয়েছে।
কারণ তো আপনার সাংবিধানিক বাধ্যবাধকতা আছে, তো কিছু করার নেই।
কিন্তু যেই জায়গাটা এখনো নিশ্চিত নয়, বিয়ের আয়োজন চলছে কিন্তু কনে বর মানে রাজি হয় নাই এখনো। বিএনপি কে ছাড়া কি নির্বাচন হতে যাচ্ছে আপনার কি মনে হয়?
দেখুন, আপনাকে আমি দুটো জিনিস বলি। একটা হচ্ছে যে আমি প্রথমে বলেছি বিএনপিহীন একটি নির্বাচন আমরা কেউ প্রত্যাশা করি না। আমরা বিএনপি একটি বড় দল, অতীতে সরকারের ছিল এবং প্রধান বিরোধী দল, তাদেরকে আমরা নির্বাচনে দেখতে চাই, এটা হচ্ছে মোদ্দা কথা। তবে ব্যাপারটা হচ্ছে বিএনপি না আসলেই বা আওয়ামী লীগের মতন একটি বড় দল না আসলেই যে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এটিও আমি মনে করি না। কেন আপনাকে আমি বলি, কারণ আছে। কারণ হচ্ছে যে কোনো একটি দল কোনো কারণে যদি মনে করে যে আমি নির্বাচনে গেলে হয়তো পরাজিত হতে পারি, আমি যাব না, এখন নির্বাচনকে অগ্রহণযোগ্য করার জন্য ভেটো দেওয়ার কোনো সাংবিধানিক অধিকার তো কোনো দলের নাই। এই যে জনগণের কাছে গ্রহণযোগ্য হবে কি হবে না, এটা ডিপেন্ড করবে কোন কনটেক্সটে কোন বাস্তবতা একটি দল যাচ্ছে কি যাচ্ছে না। আমি বুঝতে পেরেছি? তো এখন জনগণের কাছে যদি মনে হয় যে না, নির্বাচনে আসার প্রয়োজন ছিল, আসা যেত এবং এসে একটি মানে আপনার সুষ্ঠু নির্বাচনের সুযোগ ছিল, কিন্তু তারপর প্রত্যাখ্যান করা হলো অন্য কোনো কারণে, সেক্ষেত্রে কিন্তু জনগণ আপনাকে দেখিয়ে দিবে সে এই ভোট দিতে যাবে কি যাবে না, তার মাধ্যমে জনগণই কিন্তু প্রত্যাখ্যান করতে পারে। এখানে আমি একটু মানে প্রাসঙ্গিকভাবে বলি, বিএনপির তরফ থেকে কোথাও কোথাও বলা হচ্ছে তার নির্বাচন প্রতিহত করবে। নির্বাচন তো প্রতিহত করার দরকার নেই, এবং নির্বাচন প্রতিহত করা গণতান্ত্রিক ভাষাও নয়, গণতান্ত্রিক কাজও নয়। আপনারা জনগণকে আহ্বান জানাতে পারেন যে জনগণ নির্বাচন প্রত্যাখ্যান করুক, প্রতিহত করা প্রত্যাখ্যানের মধ্যে পার্থক্য আছে। কিন্তু জনগণ যদি মনে করে যে বিএনপিহীন একটি নির্বাচনে, যে নির্বাচনে বিএনপি আসলো না, আমি কিন্তু বলছি না যে কি ঘটতে যাচ্ছে আমরা জানি না, সেক্ষেত্রে জনগণ যদি প্রত্যাখ্যান করতে হয় করবে, সে জনগণের উপরে তো আমরা ছেড়ে দিতে পারি ব্যাপারটি। কিন্তু আজকের বাস্তবতা দেখেন, এরশাদ সাহেবকে যেটি বললেন খোকন ভাই, হ্যাঁ, যে সাধারণ মানুষ মানে আপনার ওনাকে এখন ইয়ে করছে আর কি, ডিনাউন্স করছে, কিন্তু আসলে কি সাধারণ মানুষ করছে? যা করছে এসব মিছিল টিছিল আমরা দেখলাম, এগুলো তো সব মানে বিএনপি নেতা কর্মীরা করছে।
না, সেটা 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 দেখুন, পক্ষেও মিছিল যেমন আছে, বিপক্ষে যেমন আছে, পক্ষেও আছে।
আমি আসছি, আমাকে একটু আনইন্টারাপ্টেডলি দেন। আছে আছে, হ্যাঁ হ্যাঁ,
আজকে আজকে ঢাকায় তো শেখ সাহেবের বড় সমাবেশ হয়েছে, সেখানেও বড় মিছিল হয়েছে।
কদিন পরে দেখবেন এরশাদ সাহেব আবার লোক নামিয়ে বিএনপির এগেইনস্টে ডিনাউন্স করছে, কাজে এটা ব্যাপার না।
এগুলো দিয়ে সবকিছু জাজ করা যাবে না। জি
আর একটা জিনিস হচ্ছে, যখন বিএনপির সাথে দর কষাকষি চলছিল, এরশাদ সাহেব ওইদিকে ঝুঁকছিলেন, তখন ঠিক ছিল, এখন ইলেকশন আসছেন পুরো নষ্ট হয়ে গেল, এই ডাবল স্ট্যান্ডার্ডটা মনে হয় ঠিক না। হ্যাঁ, তো আচ্ছা এখন আসি, এরশাদ সাহেবের জনপ্রিয়তা কমেছে এই কারণে বলা হচ্ছে, কিন্তু বিএনপি জনপ্রিয়তা তো কমেছে, এটাও তো পত্রিকাতে আমরা দেখেছি যে একেবারে অথেন্টিক কিছু আপনার সার্ভে মার্কিন রিসার্চ কোম্পানিগুলি যে করেছে, আমরা জানি ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল, এটা তো আন্তর্জাতিক সংস্থা, তারা যে তাদের সুপারভিশনে যে এমআরসি মোড একটি সার্ভে করেছে যে অক্টোবরে লেটেস্ট, যেটা একেবারে লেটেস্ট, আগেরটা কথা বলছি না, বিএনপি ড্রাস্টিক্যালি তাদের জনপ্রিয়তা কমেছে। এবং আমার ধারণা এটা একটা কারণ হতে পারে, বিএনপি যখন দেখবে যে তাদের আসলে ইলেকশনে এসে জেতার সম্ভাবনা নাই, তারা হয়তো ইলেকশনে সেই কারণে বয়কট করতে পারে। তারা চিন্তা করবে এসে হেরে যাওয়ার চেয়ে না আসাই ভালো, কারণ তাদের হাতেও তো এইসব রিপোর্টগুলি আছে। কারণ আপনি দেখেন 5টা সিটি কর্পোরেশনের ইলেকশনের যে রেজাল্টটার যে ওই বাতাস যে এখনো আছে, এটা কিন্তু বলা যাবে না। বাংলাদেশে 2 মাস 3 মাস পর পর বাতাস বদলায়, আমরা জানি এটা। গণজাগরণ মঞ্চ যখন একটা সর্বোচ্চ পর্যায়ে ছিল তখন যদি ইলেকশন হতো কি হতো আমরা জানি। পরবর্তীতে হেফাজত কেন্দ্রিক যে একটা মানুষের অনুভূতিতে আপনার আলোড়ন তৈরি করে যে একটা মানুষকে বোকা বানিয়ে যে চাঁদে সাইদি দেখা, এই ধরনের ঘটনাগুলি ঘটেছে বাংলাদেশে। এগুলো ফলশ্রুতিতে ক্ষণিকের জন্য হয়তো মানুষকে বোকা বানানো গেছে, কিন্তু মানুষ কিন্তু আবার ইভেন্চুয়ালি দেখতে পাচ্ছে যে ডেভেলপমেন্টের চিত্রগুলি দেখতে পাচ্ছে, মানুষ কিন্তু আবার রিমাইন্ডেড হচ্ছে যে হাওয়া ভবন ভিত্তিক যে দুর্নীতি। আজকে সুরঞ্জিত সেনগুপ্তের ক্রেডিবিলিটির কথা বললেন, যাব না না না,
ওদিকে যাবেন না, ওদিকে যাবেন না। পার্সোনালি গেলে, পার্সোনালি আপনার
না, আপনি
আপনি না না, আপনার কথার উত্তরে
শোনেন,
ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, ব্যারিস্টার
যাব, আমি
পার্সোনালি গেলে
মাহবুবউদ্দিন খোকন,
আপনার কথার উত্তরে যাব।
আপনি জয়ের সম্বন্ধে যেতে চাই না,
না
না না না না না না
তার সম্বন্ধে চাই না,
আমরা
না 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 না
আপনার
আমরা বিষয়ের আলোচনা,
না না না, আপনি যান, আমার অসুবিধা নাই।
পার্সোনালি অ্যাটাক করতে চাই না, আপনার পরিবার নিয়ে কথা বলতে চাই না।
আপনি আপনি সময় পাবেন,
না না, আপনি আসেন,
কথা বললে অনেক কথা বলা যাবে,
আপনি তখন বলবেন। না,
আপনি না না না, অসুবিধা
নো প্রবলেম।
আপনি তখন বলবেন
নেই, অসুবিধা নেই, আপনি রেফারেন্স দিয়ে কথা
ইলেকশন নিয়ে কথা বলেন
খোকন ভাই, আপনি আপনি সময় পাবেন, আপনি বলবেন,
বলবো। না না না,
না,
আপনার উত্তেজিত হওয়ার দরকার নেই।
আপনি, আহা খোকন
পার্সোনাল আমি চাই না,
আপনি
ভাই,
প্রধানমন্ত্রী বিরোধী দলের পরিবার নিয়ে আলাপ করতে চাই না।
না, প্রধানমন্ত্রী আপনি এটা
that's a different issue altogether.
কারণটা কি?
আপনার উদারতা, আপনি বলবেন না।
না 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 না, কারণ আছে, উদারতা না, আমার উদার না।
আহা, আপনি বলেছেন তো।
আমি উনি তারেক রহমান সম্বন্ধে বলবে, বলি
আচ্ছা, তারেক রহমানের নাম কিন্তু খোকন ভাই আসে
আমি রেফারেন্স দিয়ে বলবো, রেফারেন্স
আমি বলছি, আমি
নাই, যদি
দিয়ে বলবো,
আমি আমি ভাই কথা
আসে তখন আপনি জবাব
আমি
আমার
নিশ্চয় দেবেন, আমি সে সময় আপনাকে দেব।
রেফারেন্স দিয়ে কথা বলবো, আপনি রেফারেন্স দিয়ে বলেন না।
না না, সে সময় আমি আপনাকে অবশ্যই দেব যদি নাম আসে এবং কোন কোন
না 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 না,
দাঁড়ান দাঁড়ান, না না,
কোন রাজনৈতিক নেতা ব্যক্তি
আপনার
শোনেন শোনেন,
সম্পর্কে যদি কেউ আপত্তিকর বক্তব্য রাখেন, আমি সেটার জবাব দেওয়ার আপনাকে সময় দেব, কিন্তু
না, আমি আমার কথা শেষ করে দেন। না না, আমি কথাটা শেষ করি।
আমি তো শেষ করবো, তারপর
সেটা সেটা
না না, আমি কথা না না, আমার এই কেন বলছি
আপনি বলবেন।
সেটা না শুনে আপনি বলতে পারবেন না।
কেন, না না, আমি বলছি, আমি শোনেন,
প্রিয় দর্শক, আমরা একটা বিরতি নিচ্ছি, বিরতির পর
This is not right.
এটা।
এসে বাকি আলোচনা করছিলেন মোহাম্মদ এ আরাফাত, রাজনীতি বিশ্লেষক। আরাফাত, আপনি যে বিরতির আগে যে আলোচনাটি করছিলেন, আমরা যেখান থেকে বিরতি,
Right. না, এখন যেটা হচ্ছে কি যে দেখেন যে ডেমোক্রেসি যে বেসিক মিনিমাম টলারেন্সের যে জায়গাটা, that is missing in our country unfortunately পলিটিশিয়ানদের মধ্যে। মানে আপনি নিজে সত্য মিথ্যা মিশায় যত ইচ্ছা সমালোচনা করবেন, কিন্তু আপনি আবার সমালোচনা নিতে পারবেন না। কোন সমালোচনা? যেগুলো হাওয়ার উপরে না, কিন্তু যে সমালোচনাগুলি বেসিক রেফারেন্স ভিত্তিক সমালোচনা, সেটাকে এক্স্যাক্টলি না।
গণতন্ত্রের মূল কথাই তো পরমত সহিষ্ণুতা।
গণতন্ত্রের আবার অ্যাডভান্টেজ নিয়ে অনেকে কিন্তু মিথ্যা সত্য বানিয়ে বিভিন্নভাবে ইনফ্লেট করে মানুষকে মানে ধোকা দেয়, বিভ্রান্ত করে, এগুলো তো হচ্ছে, সেগুলো তো আমরা হজম করতেছি। কিন্তু আমার কথা হচ্ছে যে এখানে একটা কোয়ালিটেটিভ মানে পাবলিক ডিসকোর্স যদি আমরা আনতে পারি, আপনি আরেকজনের এগেনস্ট একটা কিছু বলবেন, there has to be specific reference, the specific evidence, তার বেসিসে you should talk, right? এবং সেখানে যদি আপনার এগেনস্টে, আপনার দলের নেতার এগেনস্টে কিছু যায়, টক অ্যাবাউট it. উনি সুরঞ্জিত দার কথা বলেছেন, আমি তো এটা নিয়ে খেপে যে ওনার উপরে ঝাঁপাই পড়ি নেই, কারণ আমি তো অস্বীকার করছি না যে ওনার এগেনস্টে একটা এলিগেশনস আছে, কিন্তু এলিগেশন যেটা আছে সেটা তথ্যপত্র কোর্টের মাধ্যমে প্রমাণ সাপেক্ষ ব্যাপারটা, তাই তো? ওনারা উঠতে বসতে দেখেন আবুল হোসেন সাহেবের কথা বলে, আবুল হোসেন একটু একটু আসি, এটা তো আমি অস্বীকার করছি না তো, আমি তো এটা, হ্যাঁ, আমি তো ডিফেন্ডও করছি না, আমি ডিফেন্ডও করছি না, আমি এটাকে বলছিও না যে এটা বলে ভুল করা হয়েছে, যে অভিযোগ আছে কিন্তু এটাকে বাড়িয়ে টাড়িয়ে একেবারে অভিযুক্ত বানানো।
না, সেই অভিযোগগুলো ছিল এবং এই অভিযোগগুলো থাকার কারণে কিন্তু আলোচনা হচ্ছে। সুতরাং আমি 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 যদি এখন প্রত্যেকটা জি
এই আবুল হোসেন সাহেবকে কম গালাগালি করা হয়েছে, কানাডিয়ান কোর্টে তো ওনার কথা বলাই হলো না, চলে আসলো আরেকজন ব্যক্তির নাম। না, তাহলে আমার কথা হচ্ছে কিছু অভিযোগ আসলো, প্রমাণ সাপেক্ষ যে বিষয়গুলো ঝুলে আছে সেই জায়গায় দাঁড়িয়ে আপনার স্পেসিফিকলি কথা বলতে হবে। হাওয়া ভবন ভিত্তিক দুর্নীতি যে আমি কথা বলছিলাম, ওনারা খুবই খুশি হয়ে গেলেন, তারেক রহমান অ্যাকুইটেড হয়ে গেল, খুব খুশি। কিন্তু আমার কথা হচ্ছে নৈতিকভাবে এই যে বাংলাদেশের বুদ্ধিজীবী মহলে অনেকেই তো লেখালেখির মাধ্যমে ধরেছেন, আরেকজন ব্যক্তি কি হারিয়ে যাবে? মানে who's Giasuddin Al Mamun, he is nobody without Tarique Rahman. তো এই হাওয়া ভবন ভিত্তিক যে ঘটনা, একজন যে অভিযুক্ত হলো, এই দায় কি বিএনপি নেবে না? আপনি যদি তাকে, না না আমি বলি, আপনি যদি দায়বদ্ধ না করেন, তাদের তো বলতে হবে যে তাদের যেমন রাইট আছে গভর্নমেন্টের দুর্নীতি এগেনস্টে সমালোচনা করার, তাদেরকে আমাদেরও রাইট আছে।
আমরা কিন্তু দুর্নীতির বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই না।
একটু বলি, তার একটা সেকেন্ড আমি আসতেছি, কথা থামাই দিলে আরো দেরি হয়ে যায়।
জি,
এখন তাদের তো এই দায়বদ্ধ, আমাদেরও রাইট আছে তাদেরকে দায়বদ্ধ করা যে এই হাওয়া ভবন ভিত্তিক দুর্নীতির জায়গাগুলি আর হবে কিনা, আমরা আবার এগুলো দেখবো কিনা আপনার ক্ষমতায় আসলে। তো সেই জবাবদিহি তো তাদের করতে হবে আমাদের কাছে। এই কথা উঠালে যদি তারা এখন মনে করেন যে ইনটলারেন্স শো করেন, তাহলে তো এই দেশের ডেমোক্রেসির ভবিষ্যৎ তো নাই, আমাকে তাই তো বলতে হবে।
ভবিষ্যৎ কি আদৌ আছে?
আচ্ছা, এবার আমি আসি আপনাকে, না আমি আপনি ইলেকশনের যে বিষয়গুলো নিয়ে আসি, যে কারণে আমি বলি ওই যে আপনার ঘুরে ঘুরে বাকশাল, ঘুরে ঘুরে জিয়া রহমানের সময় বিষয়টা, ঘুরে ঘুরে আপনার এই হুট করে out of the context Suranjit বাবুর ঘটনা আনা, এটা তো আমি আজকে চাইছিলাম একটা সুন্দর আলোচনা করতে। ফ্র্যাঙ্কলি স্পিকিং, শুরুতে আমি বলেছি আমি কনটেক্সটের মধ্যে থাকতে চেয়েছিলাম।
আমরা সেই সুন্দর আলোচনায় থাকতে চাই।
আমি চেয়েছিলাম কি দেখেন যে শোনা যাচ্ছে যে চারিদিকে সংলাপ শুরু হয়েছে, সেই সংলাপের আবহ একটা রাখা, এবং আমি কিন্তু শুরুই করেছি দেখেন যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ চাই একটি গ্রহণযোগ্য নির্বাচন সবার অংশগ্রহণে, এবং এটি কিন্তু আমি ডিপ ইনসাইড অনেস্টলি বিশ্বাস করি। আমি মনে করি যে আওয়ামী লীগ বিএনপি নির্বাচনে জিতে যাওয়ার চাইতে, মানে বিএনপি আসার পরে সেই নির্বাচনে কন্টেস্ট করে হেরে যাওয়া গর্বের, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন বললাম। কাজে আমি কিন্তু ডিপ ইনসাইড এটা আমার আকাঙ্ক্ষা, সবগুলি নির্বাচনে সবাই আসুক। এবং আমি ব্যক্তিগতভাবে আমার সফট কর্নার আওয়ামী লীগের প্রতি আছে, পাবলিকলি বহুবার আমি বলেছি মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের দল, যুদ্ধাপরাধীদের বিচার করছে, ডেভেলপমেন্টে তাদের অনেক কন্ট্রিবিউশন, সব দিক থেকে একজন সচেতন নাগরিক হিসেবে আমি মনে করি আওয়ামী লীগ ভালো কাজ করেছে, তাদের বিজয় আমি দেখতে চাই। কিন্তু এট the same time আমি মনে করি আওয়ামী লীগের এখনো হাতে সময় আছে, বিএনপি আসার পরও আওয়ামী লীগ জিততে পারে। কিন্তু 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 এখানে আমাদের যেটা হচ্ছে গ্রহণযোগ্যতা পয়েন্ট অফ ভিউ থেকে আমরা চাই সবগুলি দল আসুক, তো যে পজিটিভ জায়গা থেকে যে আলোচনাটা এবং এটাকে একটা পজিটিভ আপনার একটা কনক্লুশন নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা যাচ্ছে না তো কোথায় যাবে?
ধন্যবাদ। কিন্তু সেটা কি পজিটিভ দিকে যাচ্ছে কিনা, সেই পজিটিভ।
এত ইনটলারেন্ট হয়ে গেলে তো পজিটিভ দিকে যাবে না। আপনি আউট অফ the context এখান থেকে আরেকটা, এখান থেকে একটা নিয়ে আসলে আপনি যদি ফোকাস না হন তাহলে তো আপনি পজিটিভ একটা কনক্লুশনে যাওয়া ডিফিকাল্ট হয়ে পড়বে।
মোহাম্মদ আরাফাত, আমরা যে বিষয়বস্তুর মধ্যে ছিলাম সেটি হলো নির্বাচনের তফসিল এবং দেশ অচল করে দেওয়ার হুমকি।
হ্যাঁ, আমি সেখানে আসছি, তার আগে দু একটি কথা
প্রধান বিরোধী দল যেটি বলেছে যে নির্দলীয় সরকার ছাড়া তফসিল দিলে দেশ অচল করে দেওয়া হবে,
আমি আসছি, তার আগে ছোট্ট কয়েকটি কথা বলি। আসলে আমরা যখন চলার পথে এগুতে থাকি, যখন এগিয়ে যাই, এগিয়ে যাওয়ার পথে যে পরিবর্তনগুলি ঘটে সেই পরিবর্তনগুলোকে আমাদের আসলে একটু গণনায় ধরা উচিত। আমরা অতীতের কোনো ইভেন্টের সাথে যখন কম্প্যারিজন করি তখন কি আউট অফ the context কম্প্যারিজনগুলি আমাদেরকে মিসগাইড করে। কেন বলছি, যেমন ধরেন 86 সালের নির্বাচনের যদি এক্সাম্পলটা আমরা বলি এবং তার সাথে আজকের বাস্তবতার মধ্যে কিছু পরিবর্তন ঘটেছে, পরিবর্তনগুলি যদি আমরা কনসিডারেশনে নেই, গণনায় ধরি, তাহলে আমাদের আলোচনা করতে সুবিধা হয় যে তাহলে হুবহু কি 86-র মতন হচ্ছে নাকি এখন নতুনভাবে কিভাবে সৃজনশীলতা আমরা অ্যাপ্লাই করতে পারি। যেমন আপনাকে বলি আজকে বাস্তবতা কোথায় কোথায় আলাদা। প্রথম কথা হচ্ছে যে ছবিযুক্ত ভোটার লিস্ট, ছবিযুক্ত ভোটার লিস্ট যখন ছিল না তখন কিন্তু আপনার আমরা মনে আছে আপনার যে একজনের ভোট আরেকজন দিয়ে দিত, অনেকেই কিন্তু যে দেখে যে ভোট দেওয়া হয়ে গেছে। এই যে সুযোগটা ছিল এটা কিন্তু এখন আর থাকছে না। দ্বিতীয়ত আসেন আপনি, গণমাধ্যম কি ছিল মাত্র বাংলাদেশ টেলিভিশন, মিডিয়া কুয়ের দিন ছিল যখন সামরিক শাসকরা এই কাজগুলি করেছিল অতীতে। আজকে তো মিডিয়া কুয়ের যুগ আছে, আজকে একটা ঘটনা ঘটছে আপনারা ছড়িয়ে দিচ্ছেন। তো এই যে পরিবর্তনটাকে আপনাকে গণনা নিতে হবে। দ্বিতীয়ত আপনি শেখ হাসিনার ট্র্যাক রেকর্ডও তো দেখতে হবে গত 5 বছরে। আপনি অতীতে আপনার কেন তত্ত্বাবধায়ক সরকার এসেছিল, মানে আসার জন্য আন্দোলন হয়েছিল, because track রেকর্ডের মধ্যে মানে গলদ ছিল। কিছু কিছু বাই ইলেকশন হয়েছিল যেটা আমরা জানি যে ইলেকশনগুলি এমনভাবে প্রশ্নবিদ্ধ হয়েছিল যে তত্ত্বাবধায়ক ইস্যুটা এসেছে, কিন্তু ওরকম প্রশ্নবিদ্ধ কোনো ইলেকশন কিন্তু গত 5 বছর হয়নি। এটাকে আপনাকে সততার সাথে গণনায় নিতে হবে। দ্বিতীয় জিনিসটা হচ্ছে দেখেন, 86-তে এরশাদ সাহেবের ক্যাবিনেট, সে আন্ডার ইলেকশন। আজকে কিন্তু বলা হচ্ছে একটি সর্বদলীয় ক্যাবিনেট। এখন এখানে এবং বিএনপিকে বলা হচ্ছে যে যে পোর্টফোলিও আপনারা চান এবং আপনার 10-12টা পর্যন্ত তাদেরকে অফার করা হচ্ছে। তাহলে এই যে সর্বদলীয় ক্যাবিনেটটা যদি একটা ওয়াচডগের রোল প্লে করে, তাহলে কিন্তু প্রধানমন্ত্রীর ক্ষমতা অনেক বেশি যতই থাকুক, যেটা আমরা বলছি, তা উনি কিন্তু চাইলেই ক্ষমতা অপব্যবহার করতে পারবেন না। কাজে এই যে ছোট ছোট পরিবর্তনগুলি করে আমরা একটু এগিয়ে যাওয়ার যে একটা প্রচেষ্টা, সেটা দরকার। দ্বিতীয় একটি জিনিস আমি একটু বলি, একজন বলছিলেন যে প্রধানমন্ত্রী তো বলেছেন যে উনি সর্বোচ্চ ত্যাগ করতে রাজি আছেন, উনি প্রধানমন্ত্রী তো চান না, উনি স্বার্থ, হ্যাঁ ঠিকই আছে, এই কথাগুলিকে আমিও অ্যাপ্রিসিয়েট করি।
দেশের শান্তি চান।
তবে এখন যেটা হচ্ছে কি, এককভাবে তো সবকিছু হয়ে যায় না। আপনি আনফরচুনেটলি দেখেন, মানে আমি এখানে খোকন ভাইকে বিনয়ের সাথে একটা জিনিস বলবো যে বিএনপি রাজনীতির মধ্যে আমি এক ধরনের নেতিবাচকতা দেখছি, একটু ইতিবাচক হওয়ার দরকার আছে। কোথায় নেতিবাচকতা? আপনার সংবিধানের যে আমাকে যে 30 সেকেন্ড সময় দেন, আপনি যে ইন্টারাপ্ট করলে হয় কি আরো 30 সেকেন্ড নষ্ট হয়ে যায়, একটু জাস্ট 30 সেকেন্ড দেন।
আমরা
যেমন ধরেন সংবিধান সংশোধন কমিটি যেটা, সেখানে আপনার পার্টিসিপেশন ছিল না। সার্চ কমিটিতে তারা গেলেন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, কিন্তু প্রেসিডেন্টের সাথে ইলেকশন কমিশনের নিয়োগের ব্যাপারে কথা বললেন না। শেখ হাসিনা যে দাওয়াত করলেন সেই দাওয়াত প্রত্যাখ্যান করা হলো, 28 তারিখে দাওয়াত প্রত্যাখ্যাত হলো। এটা না হয়ে সেদিন যদি আলোচনা হতো তাহলে একটা নতুন কিছু হওয়ার সুযোগ ছিল। সশস্ত্র বাহিনী দিবসে ওনাকে চমৎকারভাবে প্রপারলি দাওয়াত করা হলো। It is very good gesture যে ফখরুল ইসলাম আলমগীর গেছেন, প্রধানমন্ত্রী তার সাথে কথা বললেন, কিন্তু বেগম খালেদা জিয়া গেলে হয়তো আরো ভালো কিছু হওয়ার সুযোগ ছিল ওখানে যদি উনি যেতেন। এই যে না যাওয়া, আমি আপনাকে বলি এখন না, আমি কেন এই জিনিসগুলো ভুলটা ধরিয়ে দিয়ে একটা আমি আকাঙ্ক্ষার জায়গাটা আনার চেষ্টা করছি। তো অন্য দিক থেকে যদি রেসপন্ড না করা হয় তাহলে প্রধানমন্ত্রী যেটি বলছেন একা একা তো সবকিছু হয়ে যাবে না,
সেটার একটা ইতিবাচক দিক তো আমরা দেখতে পেলাম যে দুই সাধারণ মহাসচিব বৈঠক করেছেন।
সেটাই আমি বলছি যে আজকে যে সংলাপের সূত্রপাত ঘটলো, আমি মনে করি এখান থেকে একটা ভালো কিছু বের হয়ে আসা উচিত এবং সেটার দিকে আমরা তাকিয়ে থাকি।
ধন্যবাদ আমাদের সাথে আলোচনায় অংশ নেওয়ার জন্য।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। শুভরাত্রি।